ওকে, তাহলে আমরা এখানে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। প্রতিটি দলে শিক্ষার্থী কতজন? আটজন। যদি বাহাত্তর জন শিক্ষার্থী থাকে তবে কয়টি করে দল গঠন, কয়টি করে দল হবে? ও তবে কয়টি করে দল হবে? নয়টি। এখন এই নয়টি যে আমরা বের করলাম, এটা তো আমরা একটা আট নং বাহাত্তর, এটা তোমাদের আগে থেকে তোমাদের বুঝে এসে গেছে। কারণ কি আমরা এই যে গাণিতিক বাক্য করে করে বুঝতে পেরেছে যে আট নং বাহাত্তর। আচ্ছা, তাহলে এটা আমরা গাণিতিক বাক্য কিভাবে লিখবো বলো তো দেখি? গাণিতিক বাক্য কিভাবে লিখবো? এই যে সমস্যা, গাণিতিক বাক্য কিভাবে লিখবো? গাণিতিক বাক্য সমান বাহাত্তর বাহাত্তর ভাগ আট। তাহলে এটা কয়টি দল? এখানে আমরা লিখে দিতে পারি ব্র্যাকেট করে যে আমাদের যেহেতু দল সংখ্যা চেয়েছে, তাই না, এতটি দল, তাই না, আমরা জানি না এখনো। বাহাত্তর ভাগ আটটি দল। আমাদের গাণিতিক বাক্যটা এখন কি হলো যে গাণিতিক বাক্য সমান বাহাত্তর ভাগ আটটি দল। আমাদের কাছে কয়টি দল হবে এটা চেয়েছে, তাই না? আমরা এখন গাণিতিক বাক্য শুধু এইভাবে লিখবো না যে বাহাত্তর ভাগ আট। আমরা বাহাত্তর ভাগ আটকে প্রথম বন্ধনী, এটাকে কি বলে? প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। কি বলে? প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। তো এই এই বন্ধনী ব্যবহার করে তারপর আমরা কি লিখবো? যেটা আমাদের কাছে চেয়েছে। কি চেয়েছে? যে কয়টি করে দল হবে, কয়টি দল হবে? আমরা যে বাহাত্তর ভাগ আটটি দল হবে। কি লিখবো? বাহাত্তর ভাগ আটটি দল হবে। যদি এখানে বলতো যে আটজনকে বাহাত্তরটি লিচু ভাগ করে দাও, তাহলে আমরা কি লিখবো? এতটি লিচু, তাই না? বাহাত্তর ভাগ আটটি লিচু, ঠিক আছে। তো আমরা তাহলে এখন বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কত হচ্ছে? নয়। সবাই কি শুনে শুনে বলছো না নিজে থেকে বলছো? সকলেই নিজে থেকে বলছে। কিভাবে পারছো? নামটা পড়ে না, নয়ের ঘরে নামটা পড়ে, গুড। না আটের ঘরে নামতে পড়ে, এখানে নয় পাইলে কোথায়? আটের ঘরে। যেখানে যেহেতু আট আছে, এখানে তো নয় নাই। আমরা নয়ের ঘরে নামটা পড়বো? আমরা পড়বো আটের ঘরে নামটা। বাহাত্তরের ঘরে তার নামটা হয় না, হয় নাকি? উল্টা দিক থেকে করলে হয়। তা উল্টা নামটা তো আমরা শিখি নাই, তাই না? ওটা বিয়োগ পদ্ধতি বলে। তো আমরা যেটা শিখেছি এটা। তাহলে আমাদের এখন উত্তর কি হলো? কি বলছে? তবে কয়টি করে দল হবে? আমরা এখন লিখতে পারি যে নয়টি করে দল হবে। হম আমরা লিখতে পারি সুতরাং, এটা এই চিহ্নটা কি বলে? অতএব বা সুতরাং আমরা কয়টি দল হবে? নয়টি করে দল হবে বা নয়টি দল হবে, ঠিক আছে? নয়টি দল হবে। এই তো মাশাআল্লাহ, তোমরা অনেক সুন্দর শিখছো, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে এবং আশা করি যে তোমরা যে আনন্দের সাথে শিখছো। দেখো তোমরা অনেকেই কিন্তু ভাগ পারতে না, গুণ পারতে না, কিন্তু এই যে প্রতিদিন স্কুলে আসার কারণে কি হয়ে যাচ্ছে, তোমরা এগুলো শিখে যাচ্ছ, তাই না? তাহলে এই যে এইটা, এইটা এটা তোমরা তুলে নাও, তোলা হয়ে গেছে বাবা, কার কার তোলা হয়নি, যাদের তোলা হয়নি তা তুলে নাও। ওকে, তুলে নাও, তুলে নাও।